দেখলাম বলতে যে পরিস্থিতিতে বাচ্চাটা পড়ে রয়েছে, একজন মা তার কিভাবে পারে, একজন মা সত্যিকারের যে জন্মদাতা সে কি করে পারে এই ধরনের শিশুদের মানে ফেলে দেওয়ার জন্য, বা কেনই বা নার্সিংহোমগুলো এইরকম পরিস্থিতিতে একটা শিশুকে বাইরে ফেলতে পারে।
সদ্যজাত শিশুর মৃতদেহকে ঘিরে চাঞ্চল্য, ঘটনাস্থলে ইংরেজবাজার থানার পুলিশ। জানা যায়, সোমবার সকালে আমবাজারের সামনে পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কের ব্রিজের পাইপের সঙ্গে সদ্যজাত শিশুর মৃতদেহ দেখতে পায় স্থানীয়রা। শিশুকে দেখতে ভিড় জমে, ব্রিজে যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ইংরেজবাজার থানার পুলিশ এবং মৃত সদ্যজাত শিশুটিকে উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। স্থানীয়দের দাবি, ওই এলাকায় বহু নার্সিংহোম আছে, মাঝে মধ্যেই এই ধরনের ঘটনা ঘটে।
এখানে
এখানে একটা মরা বাচ্চা পড়ে আছে, ওই তো ব্রিজের এখানে পড়ে আছে।
কোথায়? মানে কি কতদিনের বাচ্চা কি মনে হচ্ছে?
কি করে বলবো, এতটা তো আমরা বলতে পারবো না।
আজও এই ধরনের ঘটনা, কেউ বা কারা জলে ফেলতে গিয়ে মৃত বাচ্চাটি ব্রিজের পাইপে আটকে রয়েছে। পুলিশের কাছে আবেদন, এই ধরনের ঘটনার সঙ্গে যারা যুক্ত এলাকার সিসিটিভি ফুটেজ দেখে তাদের চিহ্নিত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হোক, কারণ এই ধরনের ঘটনা সমাজের ব্যাধিরূপে পরিণত হয়।
আচ্ছা,
হ্যাঁ,
মানে এই ধরনের বাচ্চা কেন ফেলেন?
ওটা বলতে পারবো না। আর নার্সিংহোমটা ফেলছে নাকি বাইরে থেকে এনে ফেলছে,
কোথায় কিভাবে আটকে আছে?
ওরা পাইপে আটকে আছে ব্রিজে, মনে হয় জলে ফেলতে গেলে ওনা আটকে থেকে গেছে।
পাইপে। মানে কারা করতে পারে এই ধরনের কাজ?
কি করে বলবো এখন, ওটা তো চোখে দেখিনি, কি করে বলবো।
মানে
ওদেরকে শাস্তি দেওয়া উচিত যারা ফেলছে এভাবে।
কাদের এভাবে ফেলা উচিত?
না, উচিত না তো এভাবে, ওরা অন্য জায়গাতেই করুক।
আপনার নাম?
তারাপদ মণ্ডল, তারা মণ্ডল।
হ্যাঁ,
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এটা তো জঘন্যতম কাজ, সমাজের সমাজের জঘন্যতম এটা একটা কাজ। একজন যে সদ্যজাত বাচ্চা এইরকমভাবে ফেলে যাবে, একটা পুকুরের মধ্যে ফেলতে গিয়ে এইভাবে করে আটকে থাকবে, এটা তো ভয়ানক একটা মানে পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে মালদা ডিস্ট্রিক্টে। পাশেই দুটো নার্সিংহোম আছে, তো জানি না যে কি প্রশাসন এটাকে কি ব্যবস্থা করবে এবং এবং সাজা কঠোরভাবে হওয়া উচিত। যদি সিসিটিভি ফুটেজ দেখতে পাই যে কে ফেলেছে, কে দাঁড়িয়েছিল ব্রিজে, সম্পূর্ণ ফুটেজে ফুটেজে চলে আসতে পারে।
মানে কি অবস্থায় পড়ে রয়েছে?
খুব জঘন্যতম, একদম পাইপে আটকে আছে একটা সদ্যজাত শিশু, একদম যে ফেলেছে বা যে করেছে কাজটা, এত জঘন্যতম কাজ যে উপযুক্ত সাজা পাওয়া উচিত।
মানে নিচে ফেলতে, জলে ফেলতে গেল।
হ্যাঁ, জলে ফেলতে গিয়েছিল। আর এখানে যারা লোকাল লোক ছিল তারা এসে ওই মাছ দেখতে আসে বলে তারাই দেখতে পেয়েছে।
মানে কি, মানে কারা করতে পারে এই ধরনের কাজ, কি মনে হচ্ছে?
এই ধরনের কাজ যারা করে, বিভিন্ন রকম হয়তো নার্সিংহোমগুলো এই ধরনের কাজগুলোর সঙ্গে যুক্ত হয়তো হতে পারে, আমি বলতে পারবো না। কিন্তু যে কোনো নার্সিংহোম যে এই যে শিশুটাকে ফেলে দেওয়ার জন্য কোন যে সমস্ত কর্মচারী মানে তারা যাদেরকে দিয়ে ফেলাচ্ছে, যারা ফেলাচ্ছে এবং যারা যে ফেলছে তাদের দুজনাই উপযুক্ত কঠোরতম শাস্তি দেওয়া উচিত।
এটা কি ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা, কি মনে হচ্ছে কিছু?
না, ওটা বুঝতে পারছি না, মানে অনেক কয়েক মানে দু তিন দিন হয়তো হয়েছে মানে ফেলা বাচ্চাটা।
ঠিক, আপনার নাম?
রবি হালদার। এটা আমবাজার, আমবাজার মোড়, ইডেন আর ইডেন আর হচ্ছে ইভের ইভো নার্সিংহোমের পাশে হ্যাঁ, ব্রিজ, এটা আমবাজার মোড়ে।
ব্রিজে।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।